শান্ত, আমরা যদি বড়লোক হইতাম তাহলে মনে হয় সেই ভালো হইতো না?
হ ভাই, কেমনে বড় লোক হওয়া যায়?
বড়লোক হওয়া তো বিরাট কঠিন। আচ্ছা মনে কর তুই আর আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছি, যাইতে যাইতে দশ লাখ টাকা পরে পাইলাম, এটা দিয়ে তুই কি করবি?
আরে ভাই কি কও, এটা যে তো মেলা কিছু কিনতাম।
আচ্ছা তাও কত, কি কি কিনতি তুই?
কি আর করতাম, এক লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনতাম, দুই লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতাম, আর এক লাখ টাকা বাড়ি দিতাম। আচ্ছা আমি তো কিনলাম, তুই কি কি কিনবি?
আমিও মেলা কিছু কিনবো। তিন লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতাম, দুই লাখ টাকা দিয়ে একটা ক্যামেরা কিনতাম, আর এক লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনতাম।
কে তুই এক লাখ টাকা বেশি নিবি কে?
তা আমি এক লাখ টাকা বেশি নিবো না, আমি তো বড় না শুরু। আর এই গপ্পটা শুরু করছে কেডা? গপ্পটা তো আমি শুরু করছি।
আবে সালে, গপ্প তুই শুরু করলে কি হবো? টাকা দুদিন সমান সমান নিম, এটা মানতাম না।
মানতি না মানে? না মানে নাই দাদা, তোর একটা দিতাম না তো।
না তুই এক লাখ টাকা বেশি নিবি কে?
আমি এক লাখ বেশি নিমুই, তুই মানবি এটা?
না এক লাখ টাকা দিন লাগবো আমারে।
এক লাখ? তুই চার লাখ নিলে নিবি, না নিলে জাগা।
আমি টাকা ছাড়া বাই যাবো না,
তুই চার লাখ নিলে নিবি, না নিলে এই যে এই যে
টাকা ছাড়া বাই যাবো না, আমি টাকা দেবো আমারে।
তোরা চার লাখ টাকা দিলাম, আবার তুই আমার ধাক্কা মারতাছিস, মানে তোর সাহসটা দেখে আমি বাঁচতেছি না। তুই যা ওইদিকে যা, ওই যে মুখ ওইদিকে যা।
আমার ধাক্কা মারলে
এই তারা তোরা মারার বাদে কে?
তুই আমার এক লাখ টাকা নিছিস, টাকা দে না।
আরে চার লাখ টাকা দিছি, আমি ওর বড় না, আমি এক লাখ টাকা বেশি নিছি, এটা লাগে ওই আমার মারতাছে। আয়া
তোরা টেহারা পাইলি কইতে?
টাকা করতে পাইছি এটা তো বিষয় না, কথা হলো আমি ওর বড়, আমি এক লাখ টাকা বেশি নিবারই পাই।
না না মানি না, টাকা দো তাড়াতাড়ি, আমি বাইরে যাবো।
তোরা টেহারা কইতে পাইছিস এটাকে ক, নাহলে কিন্তু তোর বাইরে আমু।
আরে ভাই শুনুন, ওরে কইছি যে মনে কর দশ লাখ টাকা পরে পাইছি, কইছি তুই চার লাখ নিবি আমি ছয় লাখ নিমু, না এটা মানতো না, এটা লাগে মারামারি বাজছে।
হ বুঝছি, তোর সমাধানটা করে দিতেছি, দাঁড়া।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান, আনে মারতাছুন কাম করে?
তোরা টেহা পাইছ তো আমার বাড়িতে হারাইছে।
আরে মিয়া ফাইজলামি করুন নাকি? আমরা তো মনে করছি মাত্র তো টাকা আমরা পরে পাবো।
এটা আমিও তো মনে করছি আমার বাড়িতে হারাইছে টেহারা।
ও ভাই বুঝছি বুঝছি, আমগর ভুল হয়ে গেছে, আমরা এই বিষয় নিয়ে জীবনে মারপিট করতাম না ভাই।
তোরা বুঝছস না, মনে করা জিনিস না আর ঝগড়া করবি না, এখন এবার যা।
আ ভাই যাই গিয়া, মনে করা জিনিস নিয়া কোনো সময় ঝগড়া করবো না।
হ্যাঁ আমি আরে ভাই জায়গা।